এটা হচ্ছে সাজেকের সকালের ভিউ। আমাদের কটেজ ছিল কংলাক পাহাড়ের উপরে, যেখানে সাজেক যারা ঘুরতে আসেন তারা ভোরে এই কংলাক পাহাড়ের উপরে আসেন মেঘ দেখার জন্যে। এই কংলাক পাহাড় থেকে খুব সুন্দরভাবে মেঘের ভিউটা উপভোগ করা যায়। ভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন, আমাদের কটেজ পড়ে এই কংলাক পাহাড়ের উপরেই। আলহামদুলিল্লাহ। এই যে নিচে দেখা যাচ্ছে সাদা সাদা পাহাড়টাকে ঢেকে রেখেছে, এই সবই মেঘ। আমরা খুব সুন্দরভাবেই এই মেঘের ভিউটা সকাল সকাল উপভোগ করতে পেরেছি। এই মেঘ দেখার জন্যে, মেঘকে কাছ থেকে উপভোগ করার জন্যেই এত কষ্ট করে আমাদের এই সাজেক আসা। একেবারেই কাছ থেকে মেঘের আলিঙ্গন এক নিমিষেই ভুলিয়ে দেয় সকল ক্লান্তি আর হতাশা। আপনি যদি এই সাজেক ঘুরতে আসেন তাহলে এই মেঘের মধ্যে নিজেকে হারিয়ে খুঁজবেন। কিছু হোক বা না হোক, আপনার মানসিক শান্তি হবে এটা নিশ্চিত। ইচ্ছে করলেই আপনি আপনার সেই স্বপ্নকে হাত দিয়ে অতি কাছ থেকে ছুঁয়ে আলিঙ্গন করে দেখতে পারবেন। আমার সামনে দিয়ে এই যে উড়ে উড়ে যাচ্ছে এই সবই মেঘ, যা এতদিন ছিল স্বপ্ন তা আজ বাস্তবে ধরা দিয়েছে। এই জন্যই তো সাজেককে বলা হয়ে থাকে মেঘের স্বর্গরাজ্য, যেখানে মেঘ পাহাড় আর আপনি মিলেমিশে হয়ে যাবেন একাকার। ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে এই সাজেক ভ্যালি, আর সাজেকের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় এই কংলাক পাহাড়। আমরা এখন মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। আমার শরীরে অলরেডি মেঘ লাগতেছে, একেবারে স্পষ্ট দেখা ও বোঝা যাচ্ছে মেঘগুলো। আমি এখন কংলাক পাহাড় থেকে নামতেছি। ট্যুরের বাকিদের সাথে একত্রিত হব এবং সবাই মিলে এই সাজেককে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়ব। আমাদের এবারে সাজেক ট্রিপে প্রায় আটত্রিশটা বাইকে সাতান্ন জন মেম্বার ছিল। সবার একসাথে একই কটেজে থাকার সুযোগ হয় না, তাই বাগ বাগ হয়ে বিভিন্ন কটেজে থাকতে হয়েছে। আমরা কিছু সংখ্যক ছিলাম সাজেকের কংলাক পাহাড়ের উপরে, কিছু ছিল কংলাক পাহাড়ের একেবারে নিচে। কিছুক্ষণের মধ্যে সবাই একত্রে রেডি হয়ে বেরিয়ে যাব দশটার স্কটে। খুব সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি এই সাজেক ট্রিপে, যা আমার স্মৃতির খাতায় আজীবন স্মরণীয় হয়ে থাকবে।